হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমি ভালো আছি। তো এখন তোমাদের গুড মর্নিংও বলবো না, শুভ বিকেলও বলবো না, এখন হয়ে গেছে সোজা শুভ সন্ধ্যা। সন্ধ্যা পার হয়ে গেছে, এখন বেজে গেছে সাড়ে আটটা। তো আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আমার বরের সাথে একটা প্র্যাঙ্ক করব। তো কী নিয়ে প্র্যাঙ্ক করছি তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বরের আসার টাইম হয়ে গেছে, প্রায় আটটা পঁয়তাল্লিশ হয়ে গেল। তো চলো তোমরা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, দেখবে আমার বরের রিয়াকশানটা কেমন। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো।
মুখ দেখে কি লুকালো?
মোবাইলটা আমি এখানে চার্জ দিয়েছিলাম, তারপর রুটি বানাতে গেছি আর নাই মোবাইলটা।
ভালো।
এখনই এসে দেখছি নাই।
কে নিচে?
রুটি বানাতে গেছিলাম আর এখানে চার্জে দিয়েছিলাম।
শালা মাই শালা দরজা জানলা খুলে থাকিস। কো হ্যালো নিচে শালা ভালো বাহ। মোবাইলের কাগজ কা
আছে। এখন তো থানায় পাওয়া যায় মোবাইলগুলো না, একটা অপশন ছিল ওটা ছুঁজন খুলে রেখেছে।
ভালো শালা তোদের এখন দেই মানে মাথায় বাড়ি শালাকে জানলা খুলে ডং ডং করে থাকা তো দাও। আল্লাহ তুই মোবাইল কোথায় রেখেছিলি?
এখানে চার্জ দিলাম, আমি ভাবলাম কি বিছানাটা ছাড়তে হবে, তারপরে আবার রুটি বানাতে চলে গেলাম, এখানে রাখছিলাম,
কোথায়?
মনেই পাইনি আমি যেখানে রেখেছি।
তোর তোকে মনে হয় শালা বাবন দিকে চলে যাবে কালকের থেকে, তুই থাকবি না এখানে।
শুনলি?
তুই চোতন খাস তার লজ্জা লাগে না?
এখানে আসো, এখানে আসো, তুমি আমাকে এমন করে বকা দিলা, এখানে আসো।
তুই ডর খাই গেছিস না?
এই যে দেখো কেমন করে আমাকে বকা দিল, দেখো। অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছি তুমি এই জন্য। তুমি আমাকে বকা দিলে কেন?
তুই ভয়ে থরথর কাঁপে গেছিস।
অত অত জোরে অত জোরে তোমাকে বকা দিতে কে বললো?
তুই আর আসতেছিস, আমি তো দেখতে কেয়ার করিনি।
আমাকে ভয় ধরে দিয়েছে বাপরে। সামান্য মোবাইলটা হারাবে তাহলে তুমি এরকম করে বলবা? বাবন দিকে চলে যাও, বাবন দিকে, সামান্য মোবাইলের জন্য বাবন দিকে। ঠিক আছে, কালকে সত্যি সত্যি চলে যাব।
বাবা বাপরে,
তুমি আমাকে বোকা দিলা কেন অত জোরে? আগে বলো।
টাকা চোদ্দ হাজার গায়ে লাগে না তো।
হুম, সামান্য মোবাইলের জন্য কত কিছু বলে দিলাম।
এই সামান্য মোবাইল,
তোমার কাছে মোবাইলটাই বেশি দামি না আমার থেকে?
আমার মোবাইল দামি ওটার কথা কথা না। তুই মোবাইলটা তোর জানলা খুলে তাহলে কেন বলি জানলা খুলে মুই
আমি ভিডিও বানাইছিলাম, প্র্যাঙ্ক ভিডিও, তুমি আমাকে এত জোরে বকা দিলা, আমি আমি কত ভয় পেয়ে গেছিলাম।
থরথরে কাঁপে।
উফ,
দেখ তাহলে দেখ, মুখ দেখে ডর খাইছিস তুই,
তুমি আমাকে এত জোরে বকা দিলে কেন আগে বলো? কথা বলবে না আজকে থেকে আমার সাথে।
ভয় করে কেমন লাগে।
তুমি আমাকে এত জোরে বকা দিলে কেন আগে বলো?
তাহলে দেখ মজা বুঝলো। এমনি আমার অবস্থা খারাপ, তার মধ্যে ভাই মোবাইল।
তুমি আমাকে এত জোরে বোকা দিবা? আমাকে এত জোরে বোকা দিবা?
তুই কেন মিথ্যে কথা বললি কেন?
মিথ্যা কথা না, এটা প্র্যাঙ্ক, প্র্যাঙ্ক। তুমি আমাকে কেন বোকা দিলে ওকে বলো? ছাড়বো না আজকে তোমার। কত জোরে ধমকাইছে আমাকে, আমি ভয় পেয়ে গেছি।
মুই তো দেখ ভয়, খালি দেখ মুখ
হুম, ধকধক করছে বুকের ভেতরটা এখনো।
ভয় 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 করে আমাকে দেখে কই মোবাইল
হুম, তুমি আমাকে এই ভালোবাসো? হ্যাঁ, এত জোরে ধমকি, কিসের জামা খুলছো তুমি আমাকে? এত জোরে এত জোরে ধমকি দিল কেন আগে বলো? সামান্য মোবাইলটা হারাই গেছে বলে আমাকে এরকম করে ধমকি দিবা? জামা খুলতে হবে না, রাস্তায় হারা দিতি, এখন হারালেও মোবাইল পাওয়া যায়।
দিয়ে এমনি রাস্তায় হারা দিতে ওটা কোনো যায় আসে না। হুম হুম
তুমি আমাকে এত জোরে ধমকি দিবা যে বাপের বাড়ি চলে যাও? সত্যি সত্যি চলে যাবো, সত্যি সত্যি চলে যাবো, আজকে তোমাকে ছাড়বো না আমি।
চলে যা চলে যা, ভয়ে থরথরা কাঁপছে দেখ না, আমার ভয়ে এবারে এদিকে দেখ, ওখানে তাহলে ভিডিও করছে না, দেখ কতটা ভয় পাচ্ছে রে মুখ দিকে, মুখ দেখে ভয় পাচ্ছে
হুম, ভয় পাও?
না,
সত্যি সত্যি চলে যাবো বাপের বাড়ি, দাঁড়াও না।
ভয় পাস না আমার দিকে।
তোমরা সবাই দেখলে আমার বর আমাকে সামান্য মোবাইলটার জন্য কত ধমকি দিল, আমি কত ভয় পেয়ে গেছি। দেখতেই পেলে বন্ধুরা, এটাই ছিল আমাদের প্র্যাঙ্ক। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। বরের রিয়াকশান তো দেখলেই কেমন, তো বরের রিয়াকশানটা দেখার জন্য আজকে আমি তোমাদের সাথে প্র্যাঙ্ক ভিডিও করলাম ফার্স্ট টাইম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। একে তো দোকান থেকে এসেছে, এদিকে গরম কাজ করে, তার উপরে আমার এই মোবাইল হারানো প্র্যাঙ্ক, তার জন্য ও রাগ উঠে গেছে। শুধু মুখেই বলে বাপের বাড়ি চলে যাও, পরে আবার একটু পরে আসতো, কান্না যদি করতাম, কাঁদছো কেন গো, তারপরে একটু পরেই চলে আসতো। তো চলো, কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, ছোট্ট একটা প্র্যাঙ্ক ভিডিও। তো গাইস, আমার বরের কথায় কেউ কিছু মনে করো না, ও খুব দোকান থেকে আসলে এত গরম, এক নাম্বার, দ্বিতীয় নাম্বার কাজ করে আসলো, তার উপরে আমার এই মোবাইল হারানো, এই মোবাইলটা নেওয়া এক বছরও হয়নি, তারপরে যদি আমি মোবাইলটা হারিয়ে দিই তাহলে কেমন লাগে।
সত্যি সত্যি ও তো ভেবেছে যে একবারে সত্যি। তো ওই জন্য আমার বর মানে কি বলবো, আমার বরের কথায় কেউ কিছু মনে করো না, দু একটা হয়তো কথা মানে কি বলবো একটু অন্যরকম হয়ে গেছে আমার বরের। খুব রাগে ছিল, প্রচণ্ড রাগে ছিল, প্রচণ্ড। ও তো জানতো না যে আমি প্র্যাঙ্ক ভিডিও করছি, ও তো একবারে ও ভাবছে একবারে সত্যি সত্যি আমি মোবাইলটা হারিয়ে দিয়েছে। ওই জন্য দু একটা কথা একটু খারাপ বলা যাবে না, অন্যরকম হয়ে গেছে ওর কথাগুলো রাগে। আর রাগে তো মানুষ কি না বলে বলো, পরে আবার একটু পরে আমার সাথে কথা না বলে থাকতেই পারতো না, শুধু বলে যে চলে যাও, থাকবে না। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ফার্স্ট টাইম প্র্যাঙ্ক ভিডিও করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। প্রচণ্ড গরম পড়েছে। তো চলো গাইস, আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা।